তুমি আমি ইসলাম আজ পর্যন্ত পেয়েছি ইমামে হুসাইনের রক্তের কারণে। ও মুসলমান, আজকে তোমরা ওলাদে রাসূল আল্লাহর হাবিবের আহলে আয়ালের বিরুদ্ধে কথা বলো, তাদেরকে পছন্দ করো না, দেখতে পারো না, তাদেরকে তোমাদের মতোই কিছু মুনাফিক শহীদ করে দিয়েছে। আজকে বলতে চাই সারা পৃথিবীর সমস্ত মানুষদেরকে, যেভাবে ইমাম হুসাইনের রক্তের বিনিময়ে ইসলাম পেয়েছি, যেভাবে নাজাত পাবো ইমামের হুসাইনের ভালোবাসা, আল্লাহর হাবিবের ভালোবাসা ঠিক সেইভাবে আমাদের অন্তরে রাখতে হবে, ঠিক কিনা বলেন? মহরম মাসে তওবা কবুল হবে, এই মহরম মাসে আল্লাহ গুনাহ মাফ করবে। দশ তারিখে আল্লাহ পাক খাসভাবে বান্দার গুনাহগুলি মোচন করে দিবে, বলেন সুবহানাল্লাহ। এই দশই মহরমে আদম জান্নাতে গিয়েছে, আবার জান্নাত থেকে দুনিয়ায় এসেছে। ভুল করার কারণে সাড়ে তিন শত বছর আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার পরে দশই মহরমে আল্লাহ পাক আদমের ভুল মার্জনা করেছে। বোঝা গেল দশই মহরম এটা তওবা কবুলেরও মাস এবং দিন, বলেন সুবহানাল্লাহ। মহরম মাসে তওবা কবুল হবে, এই মহরম মাসে আল্লাহ গুনাহ মাফ করবে। দশ তারিখে আল্লাহ পাক খাসভাবে বান্দার গুনাহগুলি মোচন করে দিবে, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন আমার ভাইয়েরা, এই দশই মহরম কত ইম্পর্টেন্ট একটা তারিখ, কত গুরুত্বপূর্ণ একটা তারিখ, গভীর মনোযোগ দিয়ে শোনেন। এই দশই মহরমে শুধু আল্লাহ পাক এই গোটা পৃথিবীর বড় বড় স্থাপনাগুলি শুধু সৃষ্টি করে নাই, এই দশই মহরমে অনেক নবী রসুলদেরকে বিপদ থেকে মুক্তি দিয়েছেন। আল্লাহ পাক নূহ আলাইহিস সালাতু সালামকে যদি পাহাড়ের কাছে স্থির করেছেন, বিশাল প্লাবনের পরে আল্লাহ পাক নুহুর নৌকা জাবালে জুদির কাছে স্থির করেছেন। এই দশই মহরমে আপনারা জানেন নূহ আলাইহিস সালাতু সালাম তার উম্মতদেরকে ডেকেছে, তারা কথা শোনে নাই। তারপরে নূহ আলাইহিস সালাম আল্লাহকে বলেছেন, আল্লাহ এই উম্মত আর দরকার নাই, এই বান্দাগুলি আপনার আর দরকার নাই, কারণ তারা যতদিন থাকবে আপনার নাফরমানি করবে। রব্বুল আলামিন এগুলি হালাক করে দেন। আল্লাহ পাক প্লাবন দিলেন, সব শেষ করে দিলেন। শুধুমাত্র নূহ আলাইহিস সালাতু সালাম এবং তার বাহাত্তর কি তিয়াত্তর জন উম্মতদেরকে আল্লাহ পাক নৌকার মাধ্যমে হেফাজত করলেন। প্লাবন শেষ হয়ে গেল, জুদি পর্বতের কাছে আল্লাহ পাক দশই মহরমে নিরাপদে তাদেরকে আবার জমিনে জায়গা করে দিলেন, বলেন সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ পাক দাউদ আলাইহিস সালামের তওবা কবুল করেছেন। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে দুনিয়ায় প্রেরণ করেছেন, আগুন থেকে এই দশই মহরমে আগুন থেকে নিষ্কৃতি দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক যত বিপদ আছে সব বিপদ থেকে হেফাজত করেছেন দশই মহরমে।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন আমার ভাইয়েরা, অনেক নবী এবং রসুলদেরকে আল্লাহ পাক এই দশই মুহররমে বিপদ আপদ থেকে হেফাজত করেছেন। আইয়ুব আলাইহিস সালাতু সালাম অসুস্থ ছিলেন আঠারো বছর, আঠারো বছর অসুস্থ ছিলেন, কিরায় সারা দেহটাকে খেয়ে ফেলেছিল, গোশত বলতে কিছুই ছিল না। আইয়ুবকে আল্লাহ পাক সুস্থতা দান করেছেন দশই মুহররমে, বলেন সুবহানাল্লাহ। হযরত আইয়ুবকে সুস্থতা দান করেছেন। হযরত ঈসাকে আল্লাহ পাক আকাশে তুলে নিয়েছেন। হযরত ঈসাকে আল্লাহ পাক কাফেরের হাত থেকে হেফাজত করেছেন। ইদ্রিসে জান্নাতি ইদ্রিস আলাইহিস সালাতু সালামকে জান্নাতে নিয়ে গেছেন দশই মুহররমে। ভাইয়েরা আমার সম্মানিত হাজিরিন, বোঝা গেল এই দশই মুহররম আল্লাহর মনোনীত আল্লাহর প্রিয় একটি দিন হওয়ার কারণে নবী রসুলদেরকে এই মাসের মুহররম মাসের দশ তারিখে হেফাজত করেছেন। আমরা তো এক একজন এক এক বিপদের মধ্যে আছি, আমরা সবাই ক্ষতিগ্রস্ত, আমরা তো সবাই বিপদগ্রস্ত। এই দশই মহরমে যদি আল্লাহকে বলি, রব্বুল আলামিন তুমি তো ইউনুসকে মাছের পেট থেকে এই দশই মহরমে মুক্তি দিয়েছ, তুমি কি পারো না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে আমাকে দশই মহরম থেকে আমার এই বিপদ থেকে হেফাজত করতে? রোজাটা রেখে নফল রোজা রেখে নফল নামাজ পড়ে যদি দু ফোঁটা চোখের পানি ফেলে দিয়ে আল্লাহকে বলতে পারি, আল্লাহ দশই মহরমের উসিলায় বিপদমুক্ত করে দাও, আমার মনে হয় আমাদের বিপদ থাকবে না। ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, এই দশই মহরমেই সর্বশেষ আমি যাচ্ছি ওইদিকে হযরত ইমাম হুসাইনকে কারবালার প্রান্তরে শহীদ করে দেওয়া হয়েছে। দশই মহরমে ইমাম হুসাইনকে কারবালার প্রান্তরে নির্মমভাবে শহীদ করা হয়েছে। দশই মহরম হচ্ছে এমন একটি দিন যেই দিনের উসিলায় ইসলাম জিন্দা হয়েছে। আপনারা জানেন একটা কথা আছে প্রসিদ্ধ, ইসলাম জিন্দা হতা হে হার কারবালা কে বাদ। প্রত্যেকটা কারবালা, প্রত্যেক রক্তের পরে ইসলাম আবার জিন্দা হয়। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াকফ করে দিয়েছিলেন এই উম্মতের জন্য, এই উম্মতের নাজাতের জন্য। কাল কিয়ামতের ময়দানে ইমামে হোসাইনের এক বোতল রক্ত নিয়ে আল্লাহর হাবিব নূর নবী আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে।
সারা হাসরের ময়দান যখন প্রকম্পিত হয়ে যাবে, সারা হাসরের ময়দান যখন মানুষগুলি অস্থিরতা ভাব মানুষের মধ্যে ছেয়ে যাবে, সমস্ত হাসরের ময়দানের মানুষগুলি যখন আল্লাহ পাকের রাগের কারণে, গোস্বার কারণে সমস্ত হাসরের ময়দানটা যেন স্তব্ধ হয়ে যাবে, তখন আল্লাহর হাবিব এক বোতল রক্ত নিয়ে আল্লাহর শাহী দরবারে হাজির হবে। আল্লাহর হাবিব নূর নবী আমার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, আমি তোমার কাছে আর কিছুই চাই না। তুমি না বলেছিলে আমাকে খুশি করায়া ছাড়বা, আমি তোমার সামনে তেমন কোনো হাদিয়া আমি পেশ করতে পারবো না, আজকে আমি তেমন কিছু দিতে পারবো না, শুধু আমার ইমামে হোসাইন, আমার নাতি হোসাইনের রক্তটা তোমার দরবারে পেশ করলাম। তোমার যদি দয়া লাগে, মায়া লাগে, আমার হোসাইনের রক্তের বিনিময়ে গুনাহগার উম্মতদেরকে ক্ষমা করে দাও। তোমার আমার নিষ্কৃতি মিলবে ইমামে হোসাইনের রক্তের বিনিময়ে। তুমি আমি ইসলাম আজ পর্যন্ত পেয়েছি ইমামে হোসাইনের রক্তের কারণে। ও মুসলমান, আজকে তোমরা ওলাদে রাসূল আল্লাহর হাবিবের আহলে আয়ালের বিরুদ্ধে কথা বলো, তাদেরকে পছন্দ করো না, দেখতে পারো না, তাদেরকে তোমাদের মতোই কিছু মুনাফিক শহীদ করে দিয়েছে। আজকে বলতে চাই, সারা পৃথিবীর সমস্ত মানুষদেরকে যেভাবে ইমাম হোসাইনের রক্তের বিনিময়ে ইসলাম পেয়েছি, যেভাবে নাজাত পাবো ইমামের হোসাইনের ভালোবাসা, আল্লাহর হাবিবের ভালোবাসা ঠিক সেইভাবে আমাদের অন্তরে রাখতে হবে, ঠিক কিনা বলেন? শুধু রসুলের ভালোবাসা নয়, রসুলের আওলাদের ভালোবাসা, আহলে বাইতের ভালোবাসা আমাদের লাগবে, ঠিক কিনা? কুখ্যাত ইয়াজিদের অন্তরে আল্লাহর হাবিবের ভালোবাসা ছিল না, আল্লাহর হাবিবের আহলে আয়ালের ভালোবাসা ছিল না, সেই কারণে সে নিঃসন্দেহে কাফের, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাইয়েরা, আল্লাহর হাবিবের ভালোবাসা লাগবে, তার আহলে বাইত, তার ওলাদের ভালোবাসা লাগবে, তার বংশের মানুষের ভালোবাসা লাগবে। এই পৃথিবীতে বহু মানুষ নাজাত পেয়ে গেছে, এই পৃথিবীতে বহু মানুষ জান্নাতের সুসংবাদ পেয়ে গেছে, এই পৃথিবীর বহু সাধারণ মানুষ আল্লাহর ওলি হয়ে গেছে শুধুমাত্র আহলে বাইতের ভালোবাসার কারণে। বলেন সুবহানাল্লাহ। আহলে বাইতের ভালোবাসা দরকার আছে কিনা বলেন? হাত তুলে বলেন, ভালোবাসা দরকার আছে কিনা? আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, মঞ্জুর করে আহলে বাইতের ভালোবাসা, নবীর ভালোবাসা আমাদের অন্তরে দান করে। বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন।